আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় আমিও ভালো আছি। আমি রানী চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে বাজারে গেছিলাম, এই যে মুরগির মাংস নিয়েছি, তারপরে গলদা চিংড়ি কিনছি, তারপরে তেলাপিয়া মাছ, তারপরে এখানে হচ্ছে ট্যাংরা মাছ কিনা হয়েছে। এই যে ট্যাংরা মাছ, এগুলো সব পলি করছি, এগুলো এখন ফ্রিজের মধ্যে ঢুকাই রাখবো সেই জন্য পলি করছি। কাটা কাটে নিয়ে আসছি সব কিছু, বাসায় কাটি নাই, শুধু এনে ধোয়ার পরে পলি করে এখন ফ্রিজে রেখে দিব এগুলা। তারপরে আরও বাজার করছি, এটা হচ্ছে ফ্রি পাইছি হুইলের সাথে। এখানে হচ্ছে দুধের প্যাকেট, তিনটা ড্রিঙ্কস কিনা হয়েছে, আর এই হুইলের সঙ্গে এই বালতিটা ফ্রি পাওয়া হয়েছে। আর এখানে আরও বাজার আছে, ঝালমুড়ি, কয়েল, শ্যাম্পুর পাতা, যে শ্যাম্পুর পাতা, তারপরে যে খাওয়ার জিনিসও নিছে ওরা, যে লবণ, আদা, তারপরে গুঁড়া মরিচ, হলুদ, রসুন, তেল, তারপরে গুড় কিনছি, কালকে হচ্ছে আচার বানাবো বড়ইয়ের, এই জন্য। আর এখানে এগুলো সবগুলা মশলা, শুকনা মরিচ, তারপরে জিরা। এই তো মধ্যবিত্তদের বাজার, বেশি কিছু না। আজকে এগুলোই বাজার করে নিয়ে আসছি। আজকে আবার ঘড়িও কিনছি, এই যে ইয়ামিমের জন্য এই ঘড়িটা কিনছি, তাসফিয়ার জন্য এই ঘড়িটা কিনছি, তাসফিয়ার জন্য ব্যাগ কিনছি একটা। এই তো এগুলা বাজার নিয়ে আসতে আমার এতটা পরিমাণ কষ্ট হয়েছে। পায়ের জুতাও কিনছি বাসায় পরার জন্য, জুতা ছিল না সেই জন্য জুতা কিনা হয়েছে। তো এটা হচ্ছে বড়টার ঘড়ি, খুঁজতে খুঁজতে হয়রান, ও ব্ল্যাক কালার নিবে সেই জন্য খুঁজতেছি খুঁজতেছি। আর এতগুলা বাজার করতে কত সময় লাগে বুঝতেই পারতেছেন, ছেলে মানুষ থাকলে এত কষ্ট করতে হয় না। তো আপনাদের ভাইয়া তো নাই, এখন সব বাজার তো আমাকেই করতে হয়, সেই জন্য আর কি আজকে সারা সকাল থেকে দুটা পর্যন্ত শুধু বাজারেই ছিলাম। তো বাজার করে এসে মাছগুলা ধুয়ে প্যাকেটিং করছি, তারপরে তো এগুলা বাজারগুলো এখন আমি সব কিছু ঠিক করে রাখবো। তো অনেক দিন ভিডিও দিতে পারি নাই, রোজা থেকে ভালো লাগে না আর কি, শরীরটা খুব খারাপ লাগে সেই জন্য। তো আপনাদের ভাইয়া বলেন, সেদিন বলতেছে, আমি বলতেছি আমি ওগুলা কিনছি তুমি দেখবা না? বলতেছে দেখা লাগবে না, তোমার আর আমার ভাইয়ের বউয়ের ভিডিও আমি ভিডিওতে দেখতে পাই, মানে ওই যে আমার যাও ভিডিও করে তো ওরটা আর আমারটা নাকি এমনিই দেখতে পাই, এই জন্য আর এক্সট্রা করেও কিছু দেখতে হয় না সেই জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।